আজ আলোচনা করব decadal change নিয়ে, যেটা কিন্তু তোমাদের সিক্স সেমিস্টারের যে রিসোর্স geography রয়েছে সেই রিসোর্স geography ল্যাব পোর্শনে কিন্তু তোমাদের decadal change কিন্তু একটা প্র্যাকটিক্যাল পোর্শন রয়েছে, কেমন? তো decadal change সম্পর্কে আমি তোমাদের একটু ডিটেলস বলে দিই যে decadal change হচ্ছে, ডিকেড কথার অর্থ দশক, এক দশকে কোনো একটা উৎপাদনের ক্ষেত্রে কী ধরনের পরিবর্তন আমরা দেখতে পাই সেটা কিন্তু আমরা এই decadal change মধ্যে দেখাবো। তো এবার দেখো তোমাদের এক্সামে কীভাবে কোশ্চেন আসে, আমরা কাজটা কীভাবে করবো সেটা নিয়ে আলোচনা করছি। এই কোশ্চেনটা এই কোশ্চেনটা সম্ভবত তোমাদের দু হাজার তেইশ সালে এসেছিলো। দেখো সেই কোশ্চেনটা আমরা কাজ করেছি এখানে। Show the decadal change of production of coal in selected state and illustrate with suitable cartographic technique. অর্থাৎ এখানে বলছে যে এখানে একটা ডাটা দেওয়া রয়েছে কোল প্রোডাকশনের, অর্থাৎ কয়লা উৎপাদনের, সেই প্রোডাকশানকে decadal change দেখিয়ে একটা সুইটেবল কার্টোগ্রাম টেকনিকের সাহায্যে এটাকে উপস্থাপন করতে বলেছে। এর জন্য নাম্বার আছে কিন্তু এইট প্লাস টু, কেমন? তো এটা খুব সহজ কাজ একটা, খুব সত্যি খুব সহজ একটা কাজ, তোমরা একটু মন দিয়ে করলে খুব সহজে বুঝতে পারবে। এখানে কিন্তু শুধু বলেছে decadal change, কিন্তু হ্যাঁ শুধুমাত্র decadal চেঞ্জটা আমাদের দেখাতে হবে। তো কোশ্চেন কি আছে দেখো, কোশ্চেন আছে সিরিয়াল নম্বর এক দুই তিন চার পাঁচ, পাঁচটি স্টেট, স্টেটের নাম আছে এখানে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল। আর দেখো এখানে ডাটা রয়েছে দু হাজার নয় সাল, দু হাজার নয় দশ। দেখো দু হাজার নয় দশের কোল প্রোডাকশান রয়েছে। আবার দেখো এখানে রয়েছে ঠিক দশ বছর পরে দু হাজার আঠেরো উনিশের কোল প্রোডাকশান। এই জন্য বলছে decadal change, অর্থাৎ দশ বছরে এই কোল প্রোডাকশান বা কয়লার উৎপাদনের কী ধরনের পরিবর্তন হয়েছে সেটা কিন্তু আমরা এই ক্যালকুলেশনের সাহায্যে বুঝতে পারবো। তো কীভাবে করবো, খুব সহজ ক্যালকুলেশন, আলাদা কিচ্ছু নেই। এখানে তোমরা দেখো যেমন ছিল এখানে সিরিয়াল নম্বর, সে সিরিয়াল নম্বর তুমি লিখে দিলে, স্টেট যেমন কোশ্চেন ছিল স্টেটগুলো লিখলে, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, উড়িষ্যা আর হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। এরপরে দেখো এখানে ছিল যে ডাটাটা ছিল দু হাজার নয় দশের, সেই ডাটাটা আমরা দু হাজার নয় দশ এখান থেকে কোশ্চেন থেকে লিখে দিলাম। তারপর দেখো দু হাজার নয় দশের পরে যে ডাটাটা থাকবে সেটা হচ্ছে দু হাজার আঠেরো উনিশ, সেই ডাটাটা কিন্তু আমরা কোশ্চেন থেকে এখানে লিখে দিলাম। তো এগুলো এতক্ষণ যেগুলো কোশ্চেনে ছিল সেগুলো হুবহু কিন্তু আমরা লিখলাম। এবার দেখো আমাদের ক্যালকুলেশন, ছোট্ট একটা ক্যালকুলেশন, জাস্ট কি এখানে লিখবো decadal change. Decadal change মানে এক দশকে অর্থাৎ দশ বছরে উৎপাদনের কতটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে তো কীভাবে আমরা ক্যালকুলেশন করবো, দেখো ক্যালকুলেশন খুবই সহজ। এখানে আমি একটা এক্সাম্পল দিয়ে রেখেছি, দেখো এক্সাম্পল ছত্তিশগড় অর্থাৎ প্রথম স্টেট, decadal change সমান সমান present year minus past year. দেখো প্রেজেন্ট ইয়ার কত, প্রেজেন্ট ইয়ার এইটা, অর্থাৎ যেটা বর্তমান সময় দেখতে পাচ্ছি, মানে যে ইয়ারটা দু হাজার আঠেরো উনিশ, তার থেকে এই মান থেকে বিয়োগ করবো দু হাজার নয় দশের মান, অর্থাৎ এইটা মাইনাস এটা করলে যেটা হবে সেটা আমি এই decadal decadal চেঞ্জে লিখবো। পরে দেখো ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাই, এই ইয়ারটা এই মানটা, অর্থাৎ দু হাজার আঠেরো উনিশে যে ধরনের যে প্রোডাকশান হয়েছিল, উৎপাদন হয়েছিল আর কি কোল, সেটা মাইনাস দু হাজার নয় দশে যে প্রোডাকশান হলো সেটা, তো এখানে লিখবো। মধ্যপ্রদেশের ক্ষেত্রেও তাই, এইটা মাইনাস এইটা এখানে লিখবো।
উড়িষ্যার ক্ষেত্রেও তাই, এটা মাইনাস এটা এখানে লিখবো, আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এটা মাইনাস এটা করে এখানে লিখলাম। তো এবার কিন্তু আমরা ডিকেডাল চেঞ্জের ভ্যালুটা পেয়ে গেলাম, অর্থাৎ কতটা পরিমাণ পরিবর্তন হয়েছে decadal change সেটা কিন্তু পেয়ে গেছি। এবার কিন্তু আমাদের কী করতে হবে, এখান থেকে কিন্তু একটা স্কেল নিতে হবে, সুইটেবল স্কেল, অর্থাৎ আমি কতটা স্কেল নিলে এই ডায়াগ্রামটা একটা আমি বার গ্রাফ দেখাবো, এখানে বার গ্রাফটা সহজে দেখাতে পারবো, কেমন। তো এই প্রসঙ্গে বলে রাখি যে তোমরা দেখবে সবসময় মনে রাখবে যে তোমরা যে হাইয়েস্ট ভ্যালুটা, যে হাইয়েস্ট মানটা, তাকে তোমরা সব থেকে ম্যাক্সিমাম কত সেন্টিমিটার দেখাতে চাও। আমি এখানে যে হাইয়েস্ট ভ্যালু, অর্থাৎ এই যে ভ্যালুটা, এখানে হাইয়েস্ট ভ্যালু দেখো তোমরা এখানে দেখতে পাবে, তাহলে সব থেকে হাইয়েস্ট ভ্যালু এইটা, এই মানটাকে আমি সর্বাধিক সাত বা আট সেন্টিমিটারের মধ্যে রাখতে চাই, ওই জন্য একে আমি যত সেন্টিমিটারের মধ্যে রাখতে চাই সেটা দিয়ে ভাগ করবো। তো একে আমি সাত বা আট দিয়ে ভাগ করলে দেখবে আমি এরকম একটা মান পাবো। একে রাউন্ড ফিগার আমি ধরে নিয়েছি ছ হাজার পাঁচশো, কেমন? বা তোমরা ছ হাজার ধরতে পারতে, সাত হাজার ধরতে পারতে। মোটামুটি তোমরা একটা জিনিস মনে রাখবে যে যে হাইয়েস্ট মানটা যে যেটা পাবে আর কি, তাকে তোমরা যত সেন্টিমিটারের মধ্যে রাখতে চাও সেটা দিয়ে ভাগ করবে। তো আমি একে আট সেন্টিমিটারের মধ্যে রাখতে চাই বা সাত সেন্টিমিটারের মধ্যে রাখতে চাই, এই জন্য একে আমি সাত বা আট দিয়ে ভাগ করেছি, করে যে মানটা পাবো তার রাউন্ড ফিগারে এখানে আমি স্কেল ধরে নেবো। ওই জন্য এখানে স্কেল ধরেছি ওয়ান সেমি ইকুইভ্যালেন্ট ছ হাজার পাঁচশো। এটা আমি সাত হাজার ধরতে পারতাম রাউন্ড ফিগারে, বা এটা আমি ছ হাজারও ধরতে পারতাম। তো এবার কি করবো, এই যে যে মানটা ধরলাম এটা দিয়ে এটা ভাগ এটা সমান সমান এটা, এটা ভাগ এটা সমান সমান এটা, এটা ভাগ এটা, এইটা ভাগ এইটা সমান সমান এইটা, এইভাবে কিন্তু আমি সব স্কেলগুলো পেয়ে যাবো। অর্থাৎ এইগুলো দিয়ে আমি ড্রয়িং করবো, কেমন? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, বুঝতে অসুবিধা হবে না, কারণ এটা খুবই সহজ সিম্পল একটা ক্যালকুলেশন। এটা করার পরে এই মানগুলো দিয়ে কিন্তু আমি একটা বার গ্রাফ দেখাবো। তো এখানে দেখো, এখানে আমি আট সেন্টিমিটার নিয়েছি, কেমন? তো কেন আট সেন্টিমিটার নিয়েছি, ওই যে ওখানে আমি দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট সেন্টিমিটার নিয়েছি, কারণ আমি ওখানে আট দিয়ে ভাগ করেছিলাম, ম্যাক্সিমাম আট আটের মধ্যে রাখতে চাই, তো আট সেন্টিমিটার নিয়েছি। স্কেল জিরো এখানে লিখলাম, স্কেল যেটা আমি নিয়েছি দেখো এখানে স্কেল লিখেছিলাম ওয়ান সেমি ইকুইভ্যালেন্ট কত, ছ হাজার পাঁচশো। তো এখানে আমি ছ হাজার পাঁচশো লিখবো, প্রথম এক সেন্টিমিটার সমান, দু সেন্টিমিটার সমান, এর সঙ্গে আবার ছ হাজার পাঁচশো যোগ করে দেবো, এর সঙ্গে আবার ছ হাজার পাঁচশো যোগ করবো, এর সঙ্গে ছ হাজার পাঁচশো যোগ করে এখানে লিখবো, এর সঙ্গে ছ হাজার পাঁচশো যোগ করে এখানে, এর সঙ্গে ছ হাজার পাঁচশো যোগ করে এখানে, আবার এর সঙ্গে ছ হাজার পাঁচশো যোগ করে এখানে লিখবো। লিখে এভাবে কিন্তু আমরা প্রোডাকশন অফ কোল কিন্তু পেয়ে যাবো। পাওয়ার পরে দেখো ছত্তিশগড়, এখানে ছত্তিশগড়ের ভ্যালু কত হয়েছে দেখো, ছত্তিশগড়ের মান কত দেখো এখানে স্কেলে, ছত্তিশগড়ের মান সেভেন পয়েন্ট নাইন। তো এখানে আমি এখান থেকে সেভেন পয়েন্ট নাইন নিয়েছি, এখানে ওয়ান সেন্টিমিটার গ্যাপ দিয়েছি, তোমরা এখানে পয়েন্ট ফাইভও গ্যাপ দিতে পারো। তো এখান থেকে সেভেন পয়েন্ট নাইন গিয়ে এরকমভাবে বার ড্র করলাম। তারপরে দেখো ঝাড়খণ্ডের ক্ষেত্রে মান ছিল কত, ঝাড়খণ্ডের মান ছিল ফোর পয়েন্ট টু। তো এখান থেকে আমি ফোর পয়েন্ট টু নিয়েছি, নিয়ে এখানে ড্র করলাম। দেখো মধ্যপ্রদেশের ক্ষেত্রে কত ছিল এখানে দেখে নি স্কেল, মধ্যপ্রদেশের ক্ষেত্রে ছিল সিক্স পয়েন্ট এইট, তো সিক্স পয়েন্ট এইট নিয়েছি এখানে, সিক্স পয়েন্ট এইট নিয়ে এখান থেকে সিক্স পয়েন্ট এইট নিয়ে এটা ড্র করলাম। উড়িষ্যার ক্ষেত্রে মান কত ছিল দেখে নিই, উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু মান ছিল দেখো কত, ফাইভ পয়েন্ট এইট। তো উড়িষ্যার ক্ষেত্রে এখান থেকে আমি ফাইভ পয়েন্ট এইট নিয়ে ড্র করেছি। এবার দেখো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কত, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দেখো রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ, এখান থেকে আমি ওয়ান পয়েন্ট ফাইভ এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ নিয়ে নিয়েই কিন্তু ড্র করলাম। করে আমি এখানে রাজ্যের নামগুলো লিখে দিয়েছি। আর দেখো এখানে একটা হেডিং দিয়ে দেবো, bar graph showing the decadal change of production of coal. লিখতে পারতাম the decadal change of production of coal of different state of India, এটাও লিখতে পারতাম, কেমন? তো এইভাবে কিন্তু আমরা কাজটা কমপ্লিট করবো। করার পরে দেখো এই কাজটিও কিন্তু আমরা ইন্টারপ্রিটেশন লিখতে পারি, বা তোমাদের পরীক্ষাতে ইন্টারপ্রিটেশন লিখতে হবে। কীভাবে ইন্টারপ্রিটেশন লিখবে দেখো, ইন্টারপ্রিটেশন খুব ইন্টারপ্রিটেশন লেখা খুবই সহজ। বলবে যে এখানে দশ বছরের কয়লার উৎপাদনের কী ধরনের পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি সেটা দেখিয়েছি। তার মধ্যে দেখো সব থেকে দশ বছরের মধ্যে উৎপাদনের পরিবর্তন দেখা যাচ্ছে ছত্তিশগড়ে, অর্থাৎ ছত্তিশগড়ে আগের দশ বছরে যে ধরনের উৎপাদন হয়েছিল তার থেকে দশ বছরের পার্থক্যে উৎপাদন কিন্তু অনেকটা বেশি বেড়েছে। ঝাড়খণ্ডে কিন্তু উৎপাদন এখানে সবথেকে বেশি উৎপাদন বেড়েছে ছত্তিশগড়ে, তারপরে দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ, তারপরে রয়েছে দেখো উড়িষ্যা, তারপরে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে কিন্তু আগের দশ বছরে কিন্তু যে উৎপাদন অন্য অন্য রাজ্যগুলোর তুলনায় কিন্তু অপেক্ষাকৃত তুলনামূলকভাবে কম হয়েছে। এভাবে কিন্তু আমরা কাজটা করব। এই কাজটা অপেক্ষাকৃত জটিল কিছু নেই, তোমরা মোটামুটি এইভাবে কাজটা কমপ্লিট করবে। আর এখানে তোমরা ইন্টারপ্রিটেশন অবশ্যই লিখবে। আর এই কাজটি তোমরা কিন্তু এখানে কালারও দেখাতে পারো, যে যে বারগ্রাফে তোমরা যে কোনো তোমাদের সুইটেবল কালার দেখাতে পারো। যেহেতু এখানে প্রোডাকশান দেখাচ্ছ, প্রোডাকশন অফ কোল, তো প্রোডাকশানের ক্ষেত্রে তোমরা যে ধরনের কালার দেখাতে চাও দেখাতে পারো, কোনো অসুবিধা নেই। কালার দিয়ে দেবে, দিয়ে ইন্টারপ্রিটেশন লিখে দেবে, দিলে কিন্তু কাজটা কমপ্লিট হবে। এই প্রসঙ্গে বলি, দেখো তোমাদের এই রিলেটেড যদি কোনো প্রবলেম হয় বা তোমাদের জিওগ্রাফি রিলেটেড তোমরা যারা পড়ছো আর কি geography honours নিয়ে, এই রিলেটেড কোনো প্রবলেম হয়, তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা জয়েন্ট হতে পারো। সেখানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জয়েন্ট হতে জয়েন্ট হয়ে তোমরা তোমাদের সমস্যার কথা জানাতে পারো, বা এই ভিডিও ভিডিওতে এই ভিডিওতে তোমরা যদি comment করো সেক্ষেত্রেও আমি কিন্তু তোমাদের সাহায্য করার চেষ্টা করব, কেমন? তো তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সকলকে অসংখ্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো। Thank you সকলকে।